আজ না একটা দারুণ জিনিস বানাচ্ছি, আর আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। শীতের সবজি দিয়ে একটা ঝোল বানাচ্ছি, শুক্তো কিন্তু না, ঝোলই। এই ঝোলটা খেতে দারুণ লাগে। বড়ি আর শীতের সব রকম সবজি, সবার শেষে একটু কাঁচা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছড়িয়ে দেবো। গরম ভাতের সাথে এরকম ঝোল থাকলে আর কিচ্ছু লাগবে না। দাঁড়াও তোমাদের এই যে এখানে কিন্তু আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এখানে আছে পেঁপে, বেগুন, বটবটি, মূলো, তারপর আছে গাজর, তারপর আছে এখানে ফুলকপি, একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, আর কিছু না। পেঁপে, কুমড়ো পেঁপে দিয়েছি, কুমড়ো ছিল, কুমড়োটা কিন্তু আমি আর দিইনি। কর্তামশাই খুব একটা বেশি পছন্দ করে না। আর আমি কিন্তু দু পিস টমেটো দিয়েছি, দু পিস টমেটো দিয়ে বেশ টকটক করে আজকের এই ঝোলটা বানিয়েছি। আর এখানে এই যে দেখো, এই বড়িগুলো দিয়ে দেব, আর সবার শেষে দিয়ে দেবো একটু কোচানো ধনে পাতা। একঘেয়েমি খাবারের থেকে এইরকম একটু ঝোল ঝাল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। প্রতিদিন ওই একই ডাল খেতে কিন্তু একদম ইচ্ছা যায় না। তো এইটাই এইভাবেই থাকবে। আর কি রান্না করছি দেখাই, দাঁড়াও। এখানে ঝোলটা ফুটতে থাক। আর করেছি এখানে এই যে ফুলকপি, আলু, পেঁয়াজ ভাজা। ব্যাস, এই হলো আজকের আমার মেনু। আর আছে ডিম সেদ্ধ। ডিমের কারি কিন্তু করিনি আর ভাজাও করবো না, শুধুমাত্র সেদ্ধ, সেটা খাওয়ার সময় ছাড়িয়ে নেব। তাহলেই আজকের আমার এই ছিল দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমাদের কাদের কী কী রান্না হলো সেটাও জানিও। টাটা। বেলা কিন্তু অনেক হয়ে গেছে, এবার কিন্তু খাওয়া দাওয়ার সময়। ভাত, আলু ভাজা আর ডিম সেদ্ধ নিয়ে চলে এসেছি। চলো আসল জিনিসটা নিয়ে যাওয়া যাক,
শুক্তো, ঘাস ফুসের শুক্তো, ঘাস ফুসের শুক্তো, এগুলো ঘাস ফুসের শুক্তো।
আর থাকতে পারছি না, এবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। ঢাকাটা দিয়ে দিই, তা নাহলে আলু ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিই, তারপর ঝোলটা। শীতের প্রথমে ফুলকপি আলু ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। হুম, তারপর কিন্তু ভালো লাগে না, ফুলকপি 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 কোনোটাই আর খেতে ইচ্ছা করে না। প্রথম শীতের সবজিটা খেতে সব থেকে বেশি ভালো লাগে।
আর তোমাদের? এবার নিয়ে নিয়েছি এই যে সবজি দেওয়া ঝোল আর এই কাঁচা লঙ্কা, এইভাবে এটাকে মাখাবো। একটু বেগুন, একটু ফুলকপি আর একটু বটবটি, এটাকে নিয়ে এইভাবে নিয়ে পেঁপে, দারুণ টেস্ট হয়েছে। বড়িটা বড়িটাই তো খুঁজে পাচ্ছি না, পেয়েছি। বেশি কথা বলে কিন্তু ঝোল ঠান্ডা হয়ে যাবে। খেয়ে নিই, টাটা।